Foreign Secretary is likely to, I mean, is scheduled to visit Bangladesh on ninth of December, and uh, he will meet his counterpart, and there will be several other meetings uh, during the visit. Foreign Office consultations led by the Foreign Secretary is a structured engagement between India and Bangladesh. We look forward to this, to this meeting. Uh, uh, as far as uh, situation on ground regarding um, uh, the individuals that you mentioned, uh, it is, we want to reiterate our position again that, you know, they have legal rights, and we hope that these legal rights will be uh, respected and that the trial will be fair, transparent. They will get a fair and transparent trial. Foreign Secretary is likely to, I mean, is scheduled to visit Bangladesh on ninth of December, and uh, he will meet his counterpart, and there will be several other meetings uh, during the visit. Foreign Office consultations led by the Foreign Secretary is a structured engagement between India and Bangladesh. We look forward to this, to this meeting. Uh, uh, as far as uh, situation on ground regarding um, uh, the individuals that you mentioned, uh, it is, we want to reiterate our position again that, you know, they have legal rights, and we hope that these legal rights will be uh, respected and that the trial will be fair, transparent. They will get a fair and transparent trial.
আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। বাংলাদেশ ভারত সম্পর্কের মধ্যে যখন টান টান উত্তেজনা, যখন যখন নানা রকমের সংশয় সন্দেহ দানা বাঁধতে শুরু করেছে বললে ভুল বলা হবে, বাড়তে বাড়তে একেবারে চরম উচ্চতর পর্যায়ে গিয়ে পৌঁছেছে, ঠিক সেই সময়ে সোমবারে ঢাকায় বৈঠকে বসছেন ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। এবং এই যে রাজনৈতিক উত্তেজনা, কূটনৈতিক সম্পর্কের মধ্যে চরম অবনতি, দুদিক থেকেই এর প্রভাব আমরা লক্ষ্য করছি। সম্প্রতি আমি ভারতে গিয়েছিলাম এবং সেখানে ভারতীয় গণমাধ্যমের কথা আমরা এখান থেকেও বুঝি, কিন্তু ভারতীয় গণমাধ্যমে যেভাবে বাংলাদেশের সম্পর্কে প্রচারণা চলছে, বলা যেতে পারে অসত্য প্রচারণা, মিস ইনফরমেশন, ডিস ইনফরমেশনের যে ছড়াছড়ি, সেটা আসলে সম্পর্ককে আরো খারাপ থেকে খারাপের দিকে নিয়ে যাচ্ছে। এবং এগুলো আসলে অনেক ক্ষেত্রেই সহ্য করবার মতো নয় যে ধরনের প্রচারণা আমরা দেখেছি। এবং ভারতের মতো একটা বৃহত্তম গণতান্ত্রিক দেশে গণতন্ত্রের ভিত হিসেবে যে প্রতিষ্ঠানগুলো কাজ করবার কথা গণমাধ্যম, সেই গণমাধ্যম কিভাবে এই ধরনের প্রচারণা চালায় সেটা আমাকে অবাক করে তুলেছে। এবং যদি আমরা জানি ভারতীয় গণমাধ্যমকে গদি মিডিয়া বলা হয়, যেমনটা বাংলাদেশের মিডিয়াকে আগে আমি পাপেট মিডিয়া বলতাম বা সোল্ড মিডিয়া বলতাম, ঠিক একই রকম দৃশ্য কিন্তু দু দেশে। এই বাংলাদেশে হয়তো পরিস্থিতি বদলের সঙ্গে সঙ্গে মিডিয়ার চেহারাটাও বদলে গেছে, কিন্তু এটা কতদিন এই অবস্থায় থাকবে সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় রয়েছে। তবে ভারতীয় গণমাধ্যমের কাছে যা দেখলাম আমি নিজ চোখে প্রচুর সময় নিয়ে, সেটা আসলে সহ্য করবার মতো একেবারেই নয়। এবং এই অর্থে মিডিয়ার একজন মানুষ হিসেবে আমি ঠিক ভাবতেই পারি না যেখানে এত বড় বড় সাংবাদিক জন্ম নিয়েছেন, এত বড় বড় ভালো ভালো গণমাধ্যম আছে, সেখানে এই কাজগুলো অন্যরা কিভাবে করছে। শেখ হাসিনার পতনের পরে গত অগস্টের পাঁচ তারিখে তার পতনের পরে এটাই দুই দেশের মধ্যে সবচাইতে উচ্চ পর্যায়ের বৈঠক, অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের মধ্যে। এবং এই বৈঠকটি এমন একটা সময় অনুষ্ঠিত হচ্ছে যখন বাংলাদেশের সনাতন ধর্মীয় একজন নেতা, যাকে ইসকনের নেতা বলা হতো, যদি ইসকন পরে অস্বীকার করেছে, চিন্ময় কৃষ্ণ দাস, তার গ্রেপ্তারের প্রতিক্রিয়া দেখিয়েছে ভারত এবং সাথে বাংলাদেশের সংখ্যালঘু নিপীড়নের অভিযোগ তুলেছে। এবং কলকাতা এবং আগরতলায় বাংলাদেশ হাই কমিশনে আক্রমণের ঘটনা ঘটেছে, যদিও ভারত এতে দুঃখ প্রকাশ করেছে এবং তারা কিছু ব্যবস্থা নিয়েছে বলেছে। কিন্তু এইসব ঘটনাবলী নিয়ে দুই দেশের ভেতরেই সম্পর্কের একটা টানাপোড়েন চলছে। আমরা লক্ষ্য করলাম আগরতলায়, শিলংয়ে, ত্রিপুরা নানান জায়গায় বলা হচ্ছে যে বাংলাদেশিদেরকে তারা হোটেলের জায়গা দেবে না, তাদের চিকিৎসা করবে না, চিকিৎসকরা বলছেন, হসপিটালগুলো বলছেন। বাংলাদেশে একই ঘটনা ঘটেছে বা ভারতীয় হাইকমিশনের মুখে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি আমরা দেখছি। আমরা দেখছি যে ভারতীয় পতাকাকে কোথাও কোথাও পায়ের নিচে ফেলে দেওয়া হয়েছে এবং এই পতাকা পোড়ানোর ঘটনা দুদেশেই ঘটেছে। কিন্তু মিথ্যে প্রচারটা এটা একেবারেই একেবারেই অনেক বেশি ভারতে। এবং আমি লক্ষ্য করলাম যে যে প্রবণতা তাদের মধ্যে আছে যে তারাই আমাদেরকে খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রেখেছে, উনিশশো একাত্তর সালে তারা আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছে, আমাদের এর জন্য চিরকৃতজ্ঞ থাকা উচিত। এর বিনিময়ে আমাদের আসলে তাদের কাছ থেকে আর কিছুই চাওয়া উচিত নয়। এরকম একটা ভাবের মধ্যে এই বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে। এবং বিশ্লেষকদের কেউ কেউ মনে করছেন যে পররাষ্ট্র সচিবদের বৈঠক থেকে খুব বড় কিছু অর্জনের সুযোগ আছে তেমনটা মনে করবার কোনো কারণ নেই। এবং বিদ্যমান পরিস্থিতিতে দুই দেশ বৈঠকে বা আলোচনায় বসছে, এটাই হবে একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি। ব্যক্তিগত মানে ট্র্যাক টু ডিপ্লোমেসির ক্ষেত্রে আমরা যেটা বড় অগ্রগতি বলে মনে করি, সম্প্রতি সিজিএস এর হয়ে যাওয়া বে অফ বেঙ্গল কনভারসেশনে ভারতীয় প্রতিনিধিরা এসেছেন এবং বাংলাদেশ ভারত দুপক্ষ ক্লোজ ডোর মিটিং এ বসে দীর্ঘক্ষণ আলোচনা করেছেন। এই এবং এই ধরনের আলোচনা যত হতে থাকবে আমি মনে করি সমস্যা সংকট তত কমে যেতে থাকবে। এবং এজেন্ডার মধ্যে কি আছে নাই তার চেয়ে বড় কথা হচ্ছে সামনাসামনি বসে খোলামেলা ফর্মাল ইনফর্মাল ডিসকাশন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সব ধরনের উত্তেজনা কমিয়ে দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করবার জন্য এই ধরনের বৈঠক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমার মনে হয় যে আমরা শুনেছি বাংলাদেশের পররাষ্ট্র সচিব গত কয়েকদিন আগেই বলেছেন সাংবাদিকদের সঙ্গে আলোচনার প্রেক্ষিতে যেটা খুবই স্পষ্ট, আমরা চাই ভালো সম্পর্ক, তবে সেটা রেসিপ্রোকাল হতে হবে। যথার্থ তিনি বলেছেন এবং তিনি বলছিলেন যে দুপক্ষকে চাইতে হবে এবং সে লক্ষ্যে কাজ করতে হবে। মূলত শেখ হাসিনার পতনের পর সংখ্যালঘু ইস্যুতে এই দুই দেশের সম্পর্ক অবনতি হচ্ছে। এবং আমি যেটা লক্ষ্য করি যে সংখ্যালঘু সংখ্যালঘু বলে ভারত যেভাবে একটা প্রতিক্রিয়া ব্যক্ত করছে সেটা আসলে খুব ভালো প্রতিক্রিয়া নয়। তারা আসলে বাংলাদেশের সংখ্যালঘুদের ভালনারেবল করে তুলছে। এই সংখ্যালঘুদের উপরে যেটুকু হয়েছে তারা অনেক এক্সাজারেট করেছে এবং যেটুকু হয়েছে তার দুটো দিক থাকতে পারে, একটা ধর্মীয় দিক, একটা রাজনৈতিক, আমার মনে হয় রাজনৈতিক দিকটা অনেক বেশি, ধর্মীয় দিকটা কোথাও যে হয়নি বা কেউ যে সুযোগ নেয়নি সেটা বলা যাবে না, কোথাও কোথাও কেউ কেউ সুযোগ অবশ্যই নিয়েছেন। তবে যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে আওয়ামী লীগের বিদায়টা বা শেখ হাসিনার পতনটা ভারত অ্যাকসেপ্ট করতে পারেনি, তাদেরকে আসলে এই পরিবর্তনটা অ্যাকসেপ্ট করে নিতে হবে এবং এটাও তাদের মাথায় রাখতে হবে। তারা যদি মনে করে থাকেন যে তাদেরকে ভারতকে শেখ হাসিনা নিজেই যেমনটা বলছিলেন সব দিয়ে দিয়েছি, চিরকাল মনে রাখবে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে ভারতকে তিনি দিয়েছেন, বিনিময়ে তিনিও কিন্তু পেয়েছেন। তিনি তিন তিনটে টার্ম শুধুমাত্র ভারতের সহায়তায় বিনা ভোটে ক্ষমতা দখল করে বসেছিলেন বাংলাদেশে। কাজেই এটা রেসিপ্রোকাল ছিল এবং এটা মাথায় রাখতে হবে ভারতকে যে তারা তাকে কম দেয়নি, কাজেই ওই লিগেসি তাদের টেনেই যেতে হবে এবং বিনিময়ে বাংলাদেশের জনগণের ভালোবাসা শ্রদ্ধা তারা হারাবেন, সেটা ভারতের মতো একটা ম্যাচিউরড ডেমোক্রেসির কাছ থেকে আমরা আশা করি। যদিও ভারতের ডেমোক্রেসি কতটা আছে, হিউম্যান রাইটস কি আছে, সেটি নিয়ে নানা মহলে নানা রকমের প্রশ্ন বা আলোচনা আছে। গত দু তিন সপ্তাহে আমরা যেটা দেখছি যে দুটো দেশের মধ্যে যে পাল্টাপাল্টি বক্তব্য আছে এবং সেটার বাইরে আমি যেটা বলছিলাম শুরুতে যে চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহী দ্রোহিতার অভিযোগে ঘটনার জের ধরে আগরতলায় বাংলাদেশ হাইকমিশন হামলার ঘটনায় একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে এবং দুদেশের সম্পর্কের মধ্যে সেই পরিস্থিতিটা তৈরি হয়েছে এবং এই ঘটনায় ভারতীয় রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে গত সপ্তাহে ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয় ডেকে প্রতিবাদ জানিয়েছে এবং আমি ভারতীয় হাইকমিশনকে ধন্যবাদ জানাই যিনি তিনি যেমনটা বলছিলেন যে বে অফ বেঙ্গল কনভারসেশনও তিনি বক্তৃতা করে বলছেন যে এই সম্পর্কের নানা দিক আছে, শুধু একটা জায়গায় ফোকাস করলে হবে না এবং সম্পর্কের অনেক ক্ষেত্রে অগ্রগতিও আছে কোনো কোনো ক্ষেত্রে, কাজে এগুলো আসলে বিবেচনার দাবি রাখে। এবং প্রণয় ভার্মা যেটা বলছিলেন যে দুটো সম্পর্ককে শুধুমাত্র একটি ইস্যুকে কেন্দ্র করে মূল্যায়ন করা যাবে না। সো যেটা আমরা লক্ষ্য করছি যে তিনি বলছেন যে আমরা আমাদের আলোচনা চলমান রাখবো এবং যে বৈঠক এখন হতে যাচ্ছে সেটা তারই একটা অংশ। আমাদের বিস্তৃত সম্পর্ক রয়েছে, পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় রয়েছে, এগুলো প্রণয় ভার্মা বলছিলেন। বাংলাদেশ সরকারের কয়েকজন উপদেষ্টা ভারতের নাম উল্লেখ করে নানা মন্তব্য করেছেন, সেটা নিয়েও এক ধরনের আসলে কোন দায়িত্বে থেকে কোন মন্তব্যটুকু করা সমীচীন। ইয়েস, আমার স্বার্থ বিঘ্নিত হচ্ছে, কিন্তু আমি আক্রমণের শিকার হচ্ছি, আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি, কিন্তু তারপরও একটা দায়িত্বে থাকলে চেয়ারের একটা রোল আছে, সেখান থেকে কথাবার্তা বলবার সময় আসলে কিছুটা সজাগ সতর্ক থাকা উচিত বলে আমি মনে করি। একথা ঠিক যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষরা ভারতীয় গণমাধ্যমের প্রচারণায় ক্ষুব্ধ, সামাজিক যোগাযোগ মাধ্যমের খবর সূচনা প্রচারণায় ক্ষুব্ধ, কিন্তু দায়িত্বশীল ব্যক্তিবর্গ এই বিষয়ে একটু সজাগ সতর্ক থাকা দরকার। এবং বাংলাদেশ সরকার যখন অফিসিয়ালি বলছে যে এসব সত্য তথ্য সত্য নয়, তারপরে আর অতিরিক্ত রাজনৈতিক বক্তব্য না দেওয়াই ভালো আমি মনে করি। এবং দুই দেশের মধ্যে সম্পর্কের যে শীতলতা এবং উত্তেজনা তৈরি হয়েছে এই পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক সেখান থেকে অনেকখানি ভালো ফল বয়ে আনতে পারবে বলে আমি মনে করি। এবং শেখ হাসিনা, সবচেয়ে বড় কথা হচ্ছে শেখ হাসিনা ভারতে বসে যেসব আলোচনা করছেন, বিভিন্ন অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিচ্ছেন, টেলিফোন সংলাপ যেগুলো বেরিয়ে আসছে, সেই বিষয়ে ভারতকে একটু একটু সতর্ক থাকতে হবে আমি মনে করি। এবং সেটা না হলে আসলে সেটা না হলে আসলে সম্পর্কটা আরো বেশি তিক্ত হয়ে যেতে পারে। এবং শেখ হাসিনার বিচার, শেখ হাসিনাকে ফেরত আনার ব্যাপারে সজাগ বাংলাদেশ সরকারকে আরো সজাগ সতর্ক থাকতে হবে। একটা ধারণার কথা আমি বলতে পারি। এই যে ভারতীয় গণমাধ্যমগুলোর, সব গণমাধ্যম নয়, মূলধারার গণমাধ্যমগুলো বা মূলধারার ভালো গণমাধ্যমগুলোকে, সম্মানিত গণমাধ্যমগুলো সেই অর্থে কিছু করছে না যেগুলোর মধ্যে, কিন্তু কিছু কিছু গণমাধ্যম যেটা করছে, বিশেষ করে পশ্চিমবঙ্গে যে রিপাবলিক টিভি বা এবিপিএন, যারা খবরের নব্বই বা বাংলাদেশ ঘিরে এবং যেসব ছবি তারা ব্যবহার করছে ক্রপ করে এবং প্রকৃত কোনো একটা ইনভেস্টিগেশন, কোনো একটা সত্য তারা, কোনো একটা ঘটনাকে তারা সত্য প্রমাণ করবার চেষ্টা করতে পারেনি। আমার কাছে কেন যেন মনে হয় যে যেহেতু বিগত সরকারে যারা বাংলাদেশে ছিলেন এবং তাদের হাতে প্রচুর অর্থ কড়ি, আমার ধারণা এটা একটু খতিয়ে দেখা দরকার যে তারা এই গণমাধ্যমগুলোকে, আমি যে দুটো নাম বললাম আমি তাদের কথা বলছি না, সামগ্রিকভাবে যারা এই প্রচারণায় যুক্ত তাদেরকে অর্থায়ন করছে কিনা এটা একটু ভালোভাবে খতিয়ে দেখা দরকার। না হলে এত গায়ে পড়ে এত মিথ্যে প্রচারণা করবার কথা নয়। এবং এটা একটু ভালোভাবে যদি বাংলাদেশ সরকার ওই বিষয়ে ভারতীয় ভারত সরকারের সঙ্গে আলোচনা করে দেখতে পারে। সব মিলিয়ে আমি চাই, আমরা চাই সম্পর্কটা মর্যাদাপূর্ণ হোক দু দেশের পক্ষ থেকেই এবং সম্মানের হোক। আমরা কেউই কাউকে অস্বীকার করতে পারবো না প্রতিবেশী হিসেবে, এবং উগ্রতা উস্কানি থেকে আমরা যেন নিজেদেরকে পরিহার করতে পারি এবং ভারতীয়দেরকে আমরা যেন সবসময় সেই একই অনুরোধ নানা নানা মাধ্যমে সরকারি পর্যায়ে বেসরকারি পর্যায়ে করতে পারি।
বাংলাদেশ এবং ভারতের কূটনৈতিক যে উত্তেজনা চলছে সেই প্রেক্ষাপটে ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় আসছেন নয় তারিখ। এটা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ব্রিফিং তাতে কনফার্ম করা হয়েছে। যদিও এই সফরটা হবে কিনা এটা নিয়ে কেউ কেউ সংশয় প্রকাশ করেছিলেন, কেউ কেউ মনে করেছিলেন বাংলাদেশের সাথে বিদ্যমান সংকটের প্রেক্ষাপটে ভারত এই সফরটা বাতিল করে দেয় কিনা। আবার কেউ কেউ বাংলাদেশ সরকারকে এই আবেদন জানিয়েছেন বা চাপ তৈরি করার চেষ্টা করেছেন যে বাংলাদেশেরই উচিত হবে এই সফরটা বাতিল করা, এই বৈঠকটার কোনো প্রয়োজন নেই। আসলে এই ধরনের এক্সট্রিমিস্ট কোনো পদক্ষেপ না হওয়া ভালো হয়েছে। ভারত কেন শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল এবং ভারতের সচিব যিনি আসছেন তিনি কি কি উদ্দেশ্যে আসছেন আমরা উনি আসার পর বৈঠকের পর আমরা বুঝতে পারবো। তবে আমরা ধারণা করতে পারি আহ এর মধ্যে যেসব ঘটনা ঘটেছে আহ সেগুলো একটা ইস্যু হিসেবে আসবে। এছাড়া আমাদের দীর্ঘকালীন যত সংকট আছে সেই সংকটগুলো নিয়ে নিশ্চয়ই আমাদের সরকার আলাপ তুলবে। কিন্তু ভারত এই কাজটা কেন করছে, তার পেছনে কি কিছুটা হলেও চীন পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক বৃদ্ধিজনিত আহ দুশ্চিন্তা বা কিছুটা আতঙ্ক ভারতে ভর করছে কিনা? ভারতের মিডিয়া দেখলে অবশ্যই এই ধরনের একটা ধারণা হতেই পারে এবং এটা লজিক্যাল লজিক্যাল কারণ যখন ভারতের সাথে বাংলাদেশের ডিপ্লোম্যাটিক প্রবলেম শুরু হবে সেইটার সুযোগ চায়না খুব ভালোভাবে নিতে চাইবে এবং পাকিস্তানও সেটা ছেড়ে দেওয়ার কোনো কারণ নেই। আমরা একটু পেছনে যাই। ডক্টর ইউনূস যখন জাতিসংঘের সাধারণ পরিষদে গিয়েছিলেন তখন তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে দেখা হয়েছে এবং শুধু সেটা না, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর থেকেই ক্রমাগত একটা কথা বলছিলেন, সেটা হচ্ছে সার্ককে পুনরুজ্জীবিত করা হোক। আমরা বর্তমান যে পৃথিবীর যে ঢং তাতে রিজিওনাল কোঅপারেশন গুলো হওয়া আসলেই উচিত, এটা প্রত্যেকের জন্য বেনিফিশিয়ালি। কিন্তু ভারতের জায়গা থেকে তারা পাকিস্তানের সাথে সংকটটাকে তাদের রাজনীতির বস্তুতে পরিণত করে এই বিষয়টাকে তারা হতে দিচ্ছে না। ফলে ডক্টর ইউনূস যখন সার্কের কথা বলছেন, শাহবাজ শরীফের সাথে তার দেখা হচ্ছে, কথা হচ্ছে, তিনিও যখন আগ্রহ প্রকাশ করছেন সার্ক নিয়ে, তখনই ভারতের মিডিয়াতে এটা নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়ে গিয়েছিল। আমরা আগে পাকিস্তান শেষ করি, পরে চায়নার কথায় আসবো।
তারপর আমরা নিশ্চয়ই মনে করতে পারি যে চায়না থেকে, পাকিস্তান থেকে একটা জাহাজ সরাসরি বাংলাদেশে এসে পৌঁছেছে। খুব বেশি পণ্য ছিল তা না, কিন্তু সেটা নিয়ে কত মাতম যে ওটাতে করে নাকি অস্ত্র এসছে। আগে ট্রাকে অস্ত্র আসতো, এবার জাহাজে করে অস্ত্র এসছে, বাংলাদেশ জঙ্গিদের হাতে এগুলো তুলে দেওয়া হবে, নানান রকম কার্টুন টার্টুন বানিয়ে মারাত্মক আতঙ্ক তৈরি করার চেষ্টা করা হয়েছিল। শুধু সেটা না, এই যে জাহাজ আসলো, এই জাহাজ আসাটা নিয়েও ভারতের মিডিয়া যথারীতি যথেষ্ট রিয়্যাক্ট করেছে। কতগুলো মিডিয়া মুহূর্তে মুহূর্তে বাংলাদেশ নিয়ে কথা বলে, সেগুলোতে আমরা দেখব তারা খুব স্পষ্টভাবেই এই আশঙ্কা জানিয়েছেন যে এটা এই সরাসরি যোগাযোগ হওয়া, যেটা পাকিস্তান মানে শেখ হাসিনার সময় চিন্তাও করা যায়নি, সেটা এখন হওয়ার মানেই হচ্ছে যে এখানে পাকিস্তানের সাথে বাংলাদেশ যুক্ত হয়ে বাংলাদেশের ভবিষ্যৎ ধ্বংস করছে। ভারতের এটা নিয়ে সতর্ক হওয়া দরকার, ডিপ্লোম্যাটিক সম্পর্ক বৃদ্ধি খুবই খারাপ হবে। এর সাথে আবার যোগ করব, একেবারে সম্প্রতি পাকিস্তানের হাই কমিশনার বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন। দেখা করে তারা অনেক দ্বিপাক্ষিক ইস্যু নিয়ে কথাবার্তা বলেছেন, which is very natural, সেটাও হলো। এবং সেটা নিয়েও যথারীতি ভারতের মিডিয়া প্রচুর কথাবার্তা বলছে। পাকিস্তানের হাই কমিশনারের সাথে খালেদা জিয়া বৈঠক করছেন। জাফর ইকবাল, শাহরিয়ার কবিররা এখন আর খুব বেশি অ্যাক্টিভ না, না হলে তাদের জায়গা থেকে বহু ভয়ঙ্কর কথা আসতো। পাকিস্তানের ইয়ার সাথে বসছেন, তাতে সাবান দিয়ে গোসল করতে হবে বা কিছু একটা। যাই হোক, এগুলো নিয়ে ক্রমাগত তাদের মধ্যে এক ধরনের সিরিয়াস সমালোচনা, এবং আমি বারবার বলছি সমালোচনার মধ্যে এক ধরনের ভীতি বা আতঙ্কের ইঙ্গিত আছে। এবার চায়না, চায়নার ব্যাপারে স্বাভাবিকভাবেই পাকিস্তান নিয়ে যতটা উদ্বিগ্ন ভারত চায়না নিয়ে তার চেয়ে বেশি উদ্বিগ্ন। একেবারে সাম্প্রতিক সময়ে চায়না যিনি রাষ্ট্রদূত আছেন তিনি বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছিলেন। এ প্রসঙ্গে একটা স্মৃতি মনে পড়লো, চায়নার জনৈক রাষ্ট্রদূত যিনি এখন আছেন, তার আগে যিনি ছিলেন তিনি জয় বাংলা টাংলা বলে তার ভাষণ বাংলাদেশে যখন কোনো স্পিচ দিতেন সেগুলো শেষ করতেন। তো যাই হোক, তিনি বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন, সেটা নিয়ে কথাবার্তা। Not only that, খুব সাম্প্রতিক অতীতে চায়না বিএনপির রাজনৈতিক দলের একটা ডেলিগেটকে নিয়ে গিয়েছিল, তারপর জামায়াত এবং ইসলামী দলগুলোর লোকজনকেও চায়না ঘুরতে নিয়ে গেছে। ঘোরাতো না আসলে, ইনফ্যাক্ট তাদের সাথে তাদের সম্পর্ক বৃদ্ধির চেষ্টা ইত্যাদি কারণে এগুলো হয়েছে। তো সবকিছু মিলে ভারতের মিডিয়াতে একেবারে দুর্দান্ত ভীতিজনক আওয়াজ টাওয়াজ আলাপ টালাপ চলছে। অথচ এটাই হবার কথা ছিল, যেখানেই ভারতের সাথে একটা দেশের সংকট তৈরি হয়েছে চায়না সেখানে চাইবেই। এবং এই চায়নার প্র্যাগম্যাটিজমটা আমি একটু আপনাদের সামনে স্মরণ করিয়ে দিই, সেটা হচ্ছে দু হাজার আঠারো সালে আমরা চায়নাকে এটা নিয়ে তখন কন্ডেম করেছিলাম। রাতের ভোটের নির্বাচনটাও চায়না শেখ হাসিনাকে সাপোর্ট করে এন্ডোর্স করেছিল, এবং তারা রীতিমতো স্বর্ণের নৌকা নিয়ে চীনে শি জিনপিং এর দূত এসে শেখ হাসিনাকে খুব চমৎকারভাবে অভিনন্দন জানিয়ে গিয়েছিল। এবং আমি খুব মনে করতে পারি ওই সময় চায়নার বিভিন্ন পত্রপত্রিকায়, বিশেষ করে গ্লোবাল টাইমসে, বাংলাদেশের ভবিষ্যৎ যাতে ভালো হয় তার জন্য আহ এই পার্টিজান পলিটিক্স থেকে বাংলাদেশ থেকে বেরিয়ে আসতে হবে, এইসব আলাপ টালাপ, মানে তুমি চায়না হয়ে যাও টাইপের আলাপ তারাও করেছিল। মজার ব্যাপার, সেই চায়নাই খুব সহজেই খুব দ্রুত শেখ হাসিনার পতনের সাথে সাথে তারা বাস্তবতা বুঝতে পেরে তারা এই সরকারের সাথে যেমন ইন্টারাকশন করছে, ভবিষ্যতে যারা পলিটিক্যাল স্ফিয়ারে গুরুত্বপূর্ণ, যারা ক্ষমতায় আসতে চান তাদের সাথে ইন্টারাকশন করছেন, এটাই হবার কথা ছিল।
কিন্তু এটা নিয়ে ভারতের তীব্র আপত্তি, তীব্র ক্ষোভ, তাদের মধ্যে প্রচুর আলোচনা, তাদের মিডিয়াতে ঢুকলেই দেখতে পাবেন যে কেউ। ফলে আমি মনে করি যে ভারতের মধ্যে এই ভীতির জায়গাটা আছে, সত্যিকার অর্থে আছে। এবং আমি আরেকটা পয়েন্ট একটু যোগ করে রাখতে চাই, সম্প্রতি নেপালের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন জনাব কেপি শর্মা ওলি। তিনি এর আগেও আসলে প্রাইম মিনিস্টার ছিলেন, উনি যথেষ্টই চীনপন্থী হিসেবে পরিচিত। ওনারা সব মাওয়িস্ট, ইনফ্যাক্ট সব মাওয়িস্ট দলগুলো একত্র হয়েছিল এবং রাজনীতির ঘোর প্যাচে এখন মাওয়িস্ট নেতাদের মধ্যে পুষ্পকমল দহল প্রচন্ড বলে আমরা যাকে চিনি, তিনি কিছুটা বা বেশ খানিকটা প্রো ইন্ডিয়ান হয়ে গেছেন, কিন্তু ওলি প্রো চায়না আছেন। তিনি তার প্রথম সফর চায়নায় করেছেন এবং বিআরআই এর সাথে আরো বেশি ইন্টিগ্রেটেড ওয়েতে কাজ করার কথা বলছেন। এগুলো সবগুলো আবার ভারতে অ্যালার্ম বেল বাজাচ্ছে, এগুলো নিয়েও তাদের কথাবার্তা আছে। ফলে বাংলাদেশে যে ঘটনাটা ঘটছে এখন, যে ইন্ডিয়া যখন তার কোয়ার্সিভ অ্যাটিটিউড বাড়াচ্ছে, তখন সেই গ্যাপে পাকিস্তান চায়না ঢুকে পড়ছে ইনএভিটেবলি। সেটা তাদের মধ্যে খুব টেনশন তৈরি করছে। এই টেনশনের জায়গাটা আমরা এভাবে যোগ করতে পারি, আমাদের মনে থাকবে নিশ্চয়ই, বিগত সরকারের সময় যখন আমেরিকা বেশ চাপ তৈরি করছিল সরকারের উপর একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করার জন্য, তখন ভারতের বহু বিশেষজ্ঞ, তথাকথিত বিশেষজ্ঞকে আমরা দেখেছি তারা এই আলাপটা করছিল যে আমেরিকাকে তাদের জায়গা থেকে এই মেসেজ দেওয়ার চেষ্টা, এবং ভেতরে টু প্লাস টু যে মিটিং হয়েছিল, যখন দুই দেশের দুজন করে মন্ত্রীদের মিটিং এ ভারত আমেরিকাকে ম্যানেজ করেছিল বলে আলাপ আছে, সেইখানেও আমি ধারণা করি এটাই মূল যুক্তি হিসাবে হাজির করা হয়েছিল যে শেখ হাসিনাকে যদি আমেরিকা অনেক বেশি প্রেশার তৈরি করে, সে তখন আমেরিকার প্রেশারের কাছ থেকে বাঁচার জন্য সে অনেক বেশি প্রো চায়না হয়ে যাবে, চায়নার ফুটপ্রিন্টটা আরো বেড়ে যাবে। মানে তাদের যুক্তি ছিল আমেরিকা শেখ হাসিনাকে এরকম একটা অথরিটারিয়ান সরকারকে সরাতে চায়, কারণ সে মনে করে গণতান্ত্রিক সরকার যদি থাকে তাহলে চায়নার ফুটপ্রিন্ট কমে। আমি বহুবার বলেছি যে একসময় আমেরিকা উল্টো ছিল, বহু সময় তারা ডিকটেটরকে এনেছে রাদার সোভিয়েত ইউনিয়নের প্রভাব কমিয়ে রাখার জন্য। সেই আমেরিকাই পরবর্তীতে দেখলো একটা দেশ যখন ডিকটেটর হয়ে ওঠে, একটা দেশে যখন ডিকটেটর থাকে, এটা আফ্রিকাতে প্রচুর এক্সাম্পলস আছে, সেখানে মূলত চাইনিজদের প্রভাব বাড়ে। সো ইন্ডিয়া তখন আমেরিকাকে বা ওই বিশেষজ্ঞদেরকে আমি বলতে শুনেছি আমেরিকাকে উদ্দেশ্য করে, আপনি যদি অনেক বেশি চাপ তৈরি করেন তাহলে দিনের শেষে শেখ হাসিনা পুরোপুরি চায়নার দিকে চলে যাবে, এটা আখেরে ক্ষতি হবে। রাদার তাকে চাপ কমিয়ে তাকে রেখে তার সাথে নেগোশিয়েট করে, এবং ভারত সম্ভবত দায়িত্ব নিয়েছিল যে তাকে মোটামুটি যথেষ্ট লাইনে রাখবে, এবং সেটার একটা ম্যানিফেস্টেশন আসলে দেখাও গিয়েছিল আমার মনে হয়। সেটা হলো শেখ হাসিনার পতনের কিছুদিন আগে দুটো দেশই সফর করেছেন, তার নির্বাচিত হবার পর প্রথম ভারত গেলেন, পরে চায়না গেলেন, এবং ভারতে গিয়ে উনি ভারতের সব চাওয়াটা পূরণ করে দিয়ে এসেছিলেন, এবং চায়নার অনেক স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট এর বিরুদ্ধে গিয়ে তিনি কতগুলো পদক্ষেপ নিয়েছিলেন, এবং পরবর্তীতে চায়নাতে কি হয়েছিল সেটা তো আমাদের নিশ্চয়ই মনে আছে। ফলে যে কথাটা বলছিলাম, এখন ভারতের ক্ষেত্রে ওই একই ঘটনা, ভারত বাংলাদেশের সাথে যে আচরণ করছে, ন্যূনতম ন্যূনতম কাণ্ড জ্ঞান থাকলে, মানে ভারতের পররাষ্ট্রনীতির কোনো কাণ্ড জ্ঞান, মানে অন্য সব জ্ঞানের কথা বাদই দেই, জিওপলিটিক্যাল নলেজ বা ইন্টারন্যাশনাল রিলেশনস এর আদার নলেজ, মানে ন্যূনতম কাণ্ড জ্ঞান থাকলে তার মনে হবার কথা ছিল যে তার এই যে কোয়ার্সিভ অ্যাটিটিউড করছে বাংলাদেশের সাথে, এখানে চায়না ঢুকে পড়বে। মানে যেসব জায়গায় ভারতের সাথে সমস্যা আছে, ভারত যেসব ইস্যুতে সমস্যা করার চেষ্টা করছে, অনেক দেশ বসে আছে এই জায়গাগুলো সুযোগ নিতে। পাকিস্তান বাংলাদেশের কাছে চল্লিশ হাজার আর্টিলারি শেল সম্ভবত বিক্রি করেছে, এটা নিয়েও বিরাট সমালোচনা দেখছি। আমরা পাকিস্তান থেকে শেল কিনবো যদি পাকিস্তানের মিলিটারি শেল আমাদের কাছে, আর্টিলারি শেল যদি আমাদের কাছে যথেষ্ট এফেক্টিভ মনে হয় এবং সস্তা মনে হয়, আমরা কেন কিনবো না? পাকিস্তানের অনেক রকম পশ্চাৎপদতা আছে, কিন্তু মিলিটারি হার্ডওয়্যারের ইন্ডাস্ট্রিতে পাকিস্তান বেশ সামনের দিকে আছে। কিন্তু এটা নিয়েও তীব্র আলোচনা কথাবার্তা আছে, কিন্তু এগুলো ঘটতে থাকবে। ইনফ্যাক্ট ভারতের সাথে সম্পর্ক থাকলেও এগুলো হতে হবে। আমার কাছে যদি সস্তায় কম খরচে আমি পাকিস্তানের কাছ থেকে সমরাস্ত্র কিনতে পারি, আমি কিনবো। কারণ আমরা জানি পাকিস্তানে অনেক মানে চায়নার মানে খুবই স্টেট অফ the art বলছি না, বাট অ্যাডভান্স ফাইটার তৈরি হয় চাইনিজ প্রযুক্তিতে ওখানে, এবং চায়নাগুলো এক্সপোর্ট করে, পাকিস্তানগুলো এক্সপোর্ট করে, চায়না মেইন ব্যাটল ট্যাঙ্ক পাকিস্তানে তৈরি হয়, সেগুলো বিভিন্ন দেশে এক্সপোর্ট করে। সো আমাদের যদি প্রয়োজন হয় আমরা কেন কিনবো না? ভারতের সাথে সম্পর্ক থাকলেও কিনবো, যেগুলো আমাদের কাছে দরকারি মনে হবে। কিন্তু আমি সাম্প্রতিক সময় দেখতে পাচ্ছি যে ভারত এই আতঙ্কে ভুগছে। সুতরাং আমাদের সরকার যদি শক্ত থাকে, ভারত খুব বেশি দিন খুব টাফ কোয়ার্সিভ অ্যাটিটিউড চালাতে পারবে না। তবে তাদের রেটরিক চলবে। আমি রেটরিক সম্পর্কে বলছি যে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন জুনের মার্চ এপ্রিল ওই পর্যন্ত এটাকে এটা এক্সটেন্ডেড হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এখন যেরকম অল আউট ক্যাম্পেইন করছে, সম্ভবত বা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় তাদেরকে এটা থেকে ফিরে আসতে হবে। এবং ভারতের পররাষ্ট্র সচিব আসা এটাও ইন্ডিকেট করে যে সম্পর্কটাকে আরো বেশি খারাপের দিকে তারা নিয়ে যেতে চায় না। নিয়ে গেলে এটা আসলে তাদেরও বিরাট বিরাট ক্ষতির জায়গা আছে, এটাও আমাদের বুঝতে হবে। বাংলাদেশ পুরোপুরি চায়নার কবলে, কবজায়, তাদের ভাষায় যদি হয় চলে যায়, সেটা তাদের পারপাস সার্ভ করবে না, কোনো রকম কোনো সন্দেহ এতে নাই। সুতরাং আমরা আশা করি সামনের সময়ে এইসব ইস্যু বিবেচনা করে ভারত তার অতি উঁচু চড়া স্বর নরম করবে, করা উচিত হবে। আমি জানি না, যদিও বারবার বলছি, এটা নিয়ে আগেও কথা বলেছি, হয়তো আবারও বলবো, ভারতের রাজনীতির যে প্যাটার্ন, বিশেষ করে বিজেপির যে প্যাটার্ন, যে রাজনীতি তারা করে, এটা আসলে এখন আর ন্যাশনালিস্ট ন্যাশনালিস্ট না, আইডেন্টিটি, এটা ফ্যাসিস্ট রাজনীতিতে পরিণত হয়েছে। এটা হয়তো আরো অনেক খারাপ কিছু দিকেও যাওয়ার সম্ভাবনা আমরা উড়িয়ে দিতে পারবো না।
অনেকের ধারণা করেছিল যে ভারতের যে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র উনি আসবেন না, বা দিল্লি তাকে নাও আসতে দিতে পারে, বা এটা এই সফরটা অফ করে দিতে পারে, কিন্তু সেটা কিন্তু হয়নি,
যে এটা হয়নি আসলে, ওই যে একই আমরা ডাউনগ্রেড শব্দটা বলছি, এটা যদি বন্ধ করতো তারা, তাতে বোঝা যায় যে সম্পর্ককে আরো ডাউনগ্রেড করতে চাইছে তারা, কিন্তু তারা এটা করেনি। এটার একটা কারণ আমি ধারণা করি, একটা ঘটনা ঘটে যাওয়া, সেটা হচ্ছে আমাদের সহকারী হাইকমিশন অ্যাটাকড হওয়া। এটা ভারতকে ডুবিয়েছে, মানে একটা সোকল্ড পরাশক্তি। মানে হামলা কেন হলো, দুটো কারণ হতে পারে। কারণ এই দুটোই, একটা হচ্ছে আইদার আপনি ঠেকাতে পারেন নাই, আপনার সেই কেপেবিলিটি নাই, অথবা আপনি হামলা করতে দিয়েছেন।
অথবা হামলা করতে দিয়েছেন।
দুইটার যেটাই হোক না কেন, দুটোই ভয়ঙ্কর কথা। ভিয়েনা কনভেনশন যেভাবে ভায়োলেটেড হয়েছে, আপনি আসলে তো হাইকমিশনে হামলা মানে বাংলাদেশকে হামলা করেছেন, এগুলো অনেক ক্ষেত্রে যুদ্ধ ট্রিগার করার মতো ঘটনা। এবং এটা হঠাৎ না, এর আগে কলকাতার যে ডেপুটি হাই কমিশন, সেটার সামনে আপনি ঝামেলা করতে চেষ্টা করেছেন, ওখানেও পতাকা পুড়িয়েছেন, ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা পুড়িয়েছেন, তো সেটা তো ছিল। সো আপনার বেসিক প্রয়োজন কি ছিল? আপনি সব জায়গায় সিকিউরিটি বাড়াবেন। আমরা ভারতীয় সব স্থাপনায় কিন্তু মুহূর্তে সিকিউরিটি বাড়িয়ে দিয়েছি, যদিও আমাদের মানুষ, মানে খেয়াল করুন, পাল্টা ঘোষণা দিয়ে আমরা যাওয়ারও চেষ্টা করি নাই। আমাদের মানুষের ম্যাচিউরিটি is unbelievable. আপনি সেই জনাব সাইফুলকে যখন হত্যা করা হলো, কিছু হিন্দু মানুষজন একটা কোর্টের মধ্যে হত্যা করেছে, ভারতে কি হতো চিন্তা করুন। আমরা কিছু তো হয়নি, আমরা কাউকে মৌখিকভাবেও কোনো উস্কানিমূলক বক্তব্য দিতে দেখিনি। একইভাবে এখন এইখানে যখন হাই কমিশনে হামলা হলো, কেউ সে চেষ্টাও করেনি যে আমরা ওদের কোনো হাই কমিশন বা ডেপুটি হাই কমিশনের দিকে আমরা যাব, এটা করব সেটা করব, কিন্তু না, তারা করছে। নিউজ দেখলাম আরএসএস কর্মসূচি ঘোষণা করেছে দিল্লিতে আমাদের হাই কমিশন মুখী তারা মার্চ করবে মার্চ করবে।
এবং দশ তারিখে।
তো সুতরাং খেয়াল করুন, এগুলো কিন্তু চলছে। তারাই আমাদের হামলা করলো, তারাই এখন আবার মার্চ করবে। সো এই ঘটনা ভারতকে একটু যেহেতু ব্যাকফুটেও নিয়ে গেছে, ভারত আসলে এই মুহূর্তে আর এই সময় আর যে দুই সচিবের বৈঠক সেটা আর অ্যাভয়েড করতে পারেনি। এটাকে আমি সঠিক সিদ্ধান্ত মনে করি, কারণ একটা দুটো দেশের মধ্যে অনির্দিষ্টকালের জন্য এরকম উত্তেজনাকর সম্পর্ক চলতে পারে না, এমনকি সরাসরি যুদ্ধে লিপ্ত হওয়া দেশের মধ্যেও কিন্তু আলোচনা চলে, এটা হয়। সো আলোচনা চলুক, দেখা যাক কি হয়।
তবে কি পিছু হটতে শুরু করেছে নয়াদিল্লি? পাঁচই আগস্টের পর শেখ হাসিনাকে কেন্দ্র করে যেন অসম বাকযুদ্ধ চলছে বাংলাদেশ ভারতের মধ্যে। মুখ দেখাদেখি প্রায় বন্ধ দুই সরকার প্রধানের। সম্পর্কের সেই অচলায়তন ভাঙার সুর এখন দিল্লির মুখে। ডক্টর ইউনূস এমন কি জাদু দেখালো যে স্বয়ং পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি উড়ে আসছেন ঢাকায়? এফওসি বা ফরেন অফিস কনসালটেশনের বৈঠক হবে বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে। তাহলে কি সম্পর্কের আইসবার্গ গলতে শুরু করেছে? এই প্রশ্নের উত্তর আমরা খোঁজার আগে চলুন একটু ঘুরে আসি কিভাবে কোন প্রেক্ষাপটের মধ্য দিয়ে ক্রমাগত শূন্যের দিকে এগিয়ে গেছে প্রতিবেশী দুই রাষ্ট্রের সম্পর্ক। এর মাঝে কেবল একবার যুক্তরাষ্ট্রে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মুখোমুখি বসেছিলেন। এই দুজনের বাইরে বড় কোনো পর্যায়ে কেউ এখন পর্যন্ত চলমান ইস্যু নিয়ে চোখাচোখিও করেনি। পাঁচই আগস্ট দেশটির অকৃত্রিম বন্ধু শেখ হাসিনার পতনের পর যেন আকাশ ভেঙে পড়েছে দিল্লির উপর। টানা কয়েক মাসের প্রতিক্রিয়ায় অন্তত তাই মনে করছেন বিশ্লেষকরা। এরপর সংখ্যালঘু ইস্যুকে সামনে রেখে কল্পকাহিনী, গল্প উপন্যাস তৈরি করতে শুরু করে ভারতীয় গণমাধ্যম। সোশ্যাল মিডিয়ার অপপ্রচার এতটাই নগ্ন দেখে মনে হতে পারে কাল পরশুই হয়তো বা অস্থিতিশীল হয়ে উঠতে পারে পুরো দক্ষিণ এশিয়া। এমন পরিস্থিতির মধ্যে ভারত ইস্যুতে জাতীয় ঐক্যের ডাক দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ধারাবাহিক বৈঠকে মূলত তিনটি বিষয়ে সব রাজনৈতিক দল, ছাত্র সমাজ ও মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায় একমতে পৌঁছায়। বিষয় তিনটি হল ভারত সহ বিশ্বব্যাপী বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডা ও ভারতীয় উপহাই কমিশনগুলোর নিরাপত্তাহীনতা। সব দল ও ধর্মগুরুরা ভারতের অপপ্রচারের বিরুদ্ধে এক ও ঐক্যবদ্ধভাবে মোকাবেলার কথা জানান। এমনকি নজিরবিহীন ঘটনা হিসেবে পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে ভারতের রাষ্ট্রদূতকে। বাংলাদেশ বরাবরই বলে আসছে দুই দেশের সম্পর্ক পরস্পর সমান ও সমতার ভিত্তিতে হোক। ঠিক এই পরিস্থিতির মধ্যেই ঢাকা সফরে আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। বৈঠক করবেন বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে। বিশ্লেষকরা বলছেন এই ধরনের বৈঠকে সব বিষয় নিয়েই চলছেন আলাপ আলোচনা হয়। আর যদি তাই হয় তাহলে কি দিল্লি তার অবস্থান থেকে সরে গিয়ে আপোষ রফা করতে চাইছে?
বিশ্লেষকরা বলছেন, ডিপ্লোমেসিতে আপোষ রফার কিছু নেই, বরং সীমান্ত ঘেঁষা দুই দেশের মধ্যে এত টানাপোড়েন, এত উত্তেজনা, এর মধ্যেই দুই দেশের প্রতিনিধি আলোচনা করতে বসছেন, আপাতত এটিই বড় ব্যাপার।